Hello viewers, welcome to my YouTube channel Bandanar Rannaghar পক্ষ থেকে নতুন এবং পুরনো ভিউয়ার্সদেরকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি চিঁড়ের পোলাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। কেউ স্কিপ করবেন না, পুরোটা না টেনে ওয়াচ করবেন, এটাই আমার অনুরোধ। লাগছে চিঁড়ে 300 গ্রাম। এই যে এটা ধুইনি, এটা ধোবো এবার। এই চিঁড়ের পোলাওটা সকালের ব্রেকফাস্টে বানিয়ে খেলে দারুণ লাগবে, আমার তো ভালোই লাগে খেতে। দুটো বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর 6-7টা কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা যেমন খান সেরকম দেবেন। আর বাদাম লাগছে, বাদাম দিলে ভালো লাগবে টেস্ট। আর হলুদ গুঁড়ো আর নুন 1 চামচ করে লাগবে। আর ঘি, ঘিটা অপশানাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন, তবে পোলাওয়ে ঘি দিলে ভালো। আর সাদা তেল 25 গ্রাম। আর চিনি লাগছে 50 গ্রাম মতো। চিনি তো লাগবেই, মিষ্টি মিষ্টি খেতে দারুণ লাগবে। এই যে চিঁড়েটা আমি ধুয়ে নিয়েছি ভালো করে, কারণ চিঁড়ের মধ্যে অনেক ধুলোবালি থাকে, তো ভালো করে ধুতে হবে। এবার জল দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, 15 মিনিট মতো ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে আধ ঘন্টাও রাখতে পারেন, তবে বেশি রাখবেন না। এবার বাদামটা ভেজে নেব। কড়াতে সর্ষের তেল দিচ্ছি একটু সামান্য। আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ খুব সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। এই যে বাদামটা দিয়ে দিচ্ছি, এবার হাফ চামচ নুন দিয়ে ভেজে নেব। কাঁচা বাদাম দেয়া ঠিক না, তাই আগে ভেজে নিচ্ছি। বাদাম ভাজা হয়ে গেছে, এবার সাদা তেল দিয়ে দিচ্ছি। পোলাওটা সাদা তেলেই করব। এবার পেঁয়াজ কাঁচা লঙ্কা। আপনারা একটা মূল্যবান লাইক দিয়ে আপনার ভিডিও দেখা শুরু করবেন এবং শেষে একটা সুন্দর কমেন্ট করবেন। নতুন এবং পুরনো ভিউয়ার্স যারা আছেন, নতুন ভিউয়ার্স যারা আছেন, রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। হলুদ গুঁড়ো আর নুন দিয়ে দিলাম 1 চামচ করে। আপনাদের পরিবারে আমি চলে যাব আপনাদের কমেন্ট পেয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। কমেন্টে জানাবেন আপনাদের পরিবারের সবাই কেমন আছে এবং আপনারা কেমন আছেন। এই যে ভেজে নিচ্ছি পেঁয়াজটা লাল লাল করে। এবার বাদামটা দিয়ে দিচ্ছি। আর রেসিপিটাতে যদি কোনো ভুল ত্রুটি থাকে বা আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে, প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। এই যে চিঁড়েটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নিচ্ছি ভালো করে। আর আপনাদের চিঁড়ের পোলাও খেতে কার কেমন লাগে সেটাও কমেন্টে জানাবেন। ভালো করে ভাজতে হবে, তবেই টেস্ট হবে।
দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা মূল্যবান একটা লাইক দেবেন, কারণ লাইকটা সবার কাছে ভিডিওটা পৌঁছে যেতে সাহায্য করবে। আপনাদের একটা লাইক, অনেকেই দেখেন কিন্তু লাইক দেন না, একটাই অনুরোধ, লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন। এবার আমি চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা যেমন মিষ্টি খান পরিমাণ মতো দেবেন, আমি এখানে 50 গ্রাম মতো দিয়েছি। চিনিটা দিয়ে দিলাম, দিয়ে চিনিটাকে মিশিয়ে নিচ্ছি। আর আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে এবং রেসিপি করার অনুপ্রেরণা পাই, এত সুন্দর সুন্দর কমেন্ট। চিনিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি ঘি দিয়ে দেবো। ঘিটা বেশি দিইনি, এক চামচ মতো পরিমাণটা, এক চামচ নয়, হাফ চামচ মতো ঘি দিয়েছি। ঘি বেশি খাওয়া ভালো নয়, কিন্তু পোলাওতে ঘি ছাড়া ভালো লাগবে না, তাই ঘি দিচ্ছি। এই যে ঘি দিয়ে এবার মিশিয়ে নিচ্ছি, ভালো করে ঘিটা মেশাতে হবে। আমাদের চিঁড়ের পোলাও তৈরি হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।